নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি পেঁয়াজের একটা ইউনিক রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। আমি সবার প্রথমে পেঁয়াজটাকে, পেঁয়াজের এই দিকটা কাটবো না বেশি, এই দিকটা কাটবো। এই দিকটা কেটে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি পেঁয়াজটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই দিকটা অল্প পরিমাণে একটু কেটে নেব। এই যে অল্প পরিমাণে কেটে নিয়েছি। এবার এই দিকটা আমি একটা চামচের পেছন দিয়ে এইভাবে সবগুলো বের করে নেব। এই যে আমি এখানে সব পেঁয়াজগুলো এই যে এইভাবে সব ভেতর থেকে সব বের করে নিয়েছি। সবার প্রথমে এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর একটু নুন দিয়ে ভালো করে ঘেটে নেব ডিমটা। ঘেটে নিয়েছি। সবার প্রথমে সব এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি যে ডিমটা গুলে রেখেছি সেই ডিমটার ভেতরে এইভাবে সব ডিমগুলো ভরে নেব। আমি এর মধ্যে ডিমগুলো আস্তে আস্তে বসিয়ে দেবো। পেঁয়াজগুলো সবগুলো দিয়ে দিলাম। এবার আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেবো। চার থেকে পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। ডিমগুলো হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। এবার ডিমগুলোকে তুলে নেব।
আমি এখানে এই তেলের মধ্যে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, গোটা জিরে। এটাকে কয়েক সেকেন্ড নেড়ে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে আমি পেঁয়াজের ভেতর থেকে যে পেঁয়াজগুলো বের করেছি সেই পেঁয়াজগুলো কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দেবো স্বাদ মতো নুন। এর মধ্যে দেবো আদা রসুনের পেস্ট এক চামচ। এটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। কষিয়ে নিয়েছি। এবার দেবো টমেটো কুচি, এটাও ভালো করে কষিয়ে নেব। ভালো করে এটা কষিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দেব অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, এর মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ। এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা। আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। এবারে এই ডিমগুলো দিয়ে দেবো। এবার এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। আমি এবার দেবো ধনিয়া পাতা কুচি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।